আজকে যে বিষয়টা নিয়ে বলতে এসেছি সেটা হচ্ছে পেন ইন late pregnancy. অনেকেরই লেট প্রেগনেন্সিতে অনেক ধরনের ব্যথা হয়, সেটা কোনটা ভয়ের কোনটায় অতটা চিন্তার কিছু নেই, আসুন জেনে নিই। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. তো late pregnancy বলতে আমরা বলছি যেটা 28 সপ্তাহের পরে, অর্থাৎ 8 মাস হয়ে গেছে pregnancy, সেই রকম অবস্থা। এই সময় মায়েদের এমনিতেই শরীর টরীর একটু ভারী এবং গ্যাস অম্বলের সমস্যা অনেকেরই থাকে। সবচেয়ে কমন যে ব্যথাটা হয় সেটা হচ্ছে উপর পেটে ব্যথা। সেটা মোস্ট লাইকলি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু যেটার জন্য হয় সেটা হচ্ছে গ্যাস থেকে, এবং সেটা কিন্তু গ্যাসের ওষুধ খেলে, হজমের ওষুধ খেলে, অ্যান্টাসিড খেলে কমে যায়। কি করে বুঝবেন যেটা গ্যাসের ব্যথা? যদি আপনি আপার পার্টে চাপ দেন, এরকম জায়গায় চাপ দিলে দেখবেন ওই জায়গাটা ব্যথা, তলপেটে আর কোথাও ব্যথা নেই। এই ব্যথাটা যদি হয় বেশিরভাগ ক্ষেত্রে, হ্যাঁ আমি বলছি না নিজেকে ডাক্তারি করতে, কিন্তু মানে আপনি তৎক্ষণাৎ গ্যাসের ওষুধ বা কিছু খেয়ে দেখতে পারেন যে কমছে কিনা, না কমলে তো অবশ্যই যেতে হবে। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস বলার আছে, যারা এই জিনিসটাকে নেগলেক্ট করবেন না, সেটা হচ্ছে যাদের প্রেশার বেশি তাদের কিন্তু epigastric pain can be a pre monitoring sign of eclampsia. অর্থাৎ প্রি এক্লাম্পসিয়া আর এক্লাম্পসিয়া নিয়ে আমি বলিনি কিছু, জাস্ট শর্টে বলছি এটা রিলেটেড বলে। প্রি এক্লাম্পসিয়া মানে যাদের প্রেশার বেড়েছে এই pregnancy র কারণে, আর এক্লাম্পসিয়া হচ্ছে যাদের এটার জন্য খিঁচুনি হচ্ছে। খিঁচুনিটা একটা এক্সট্রিম স্টেজ, সেই স্টেজে যাওয়ার আগে কি কিছু প্রি মনিটরিং সিমটম থাকে, তার মধ্যে একটা এপিগাস্ট্রিক পেন। তো যাদের pregnancy, যাদের প্রেশার বেশি আছে তারা কিন্তু কোনো সিমটমই খুব লাইটলি নেবেন না। আচ্ছা, আবার ফিরে আসি যেখানে বলছিলাম, তো আপার অ্যাবডোমিনাল পেন এটা একটা জিনিস। আর একটা জিনিস আছে যে আপনার পেটটা কামড়ে কামড়ে ধরছে, আবার চলে যাচ্ছে, কামড়ে কামড়ে ধরছে, আবার চলে যাচ্ছে। এটা অনেক সময় ব্র্যাক্সটন হিক কন্ট্রাকশন হতে পারে, অথবা একটা ফলস লেবার পেন হতে পারে। মানে অনেক সময় এরকম হয় যে আপনার এরকম ব্যথা হলো, আপনার মনে হচ্ছে যে লেবার পেন হবে বা লেবারে যাবেন, ভর্তি করা হলো, কিন্তু সেখানে ওই অ্যান্টিস্পাজমোটিক মেডিসিন যেগুলো আছে সেগুলো খেয়েই আপনার কমে গেল। তো অল্প ব্যথা হলে আমরা যেটা বলি সাধারণত একটা অ্যান্টিস্পাজমোটিক আছে, আমি নাম এখানে বলতে পারবো না, আপনার ডাক্তারবাবু আপনাকে সাজেস্ট করবেন, সেটা খেলে কিন্তু সেই ব্যথাটা কমপ্লিটলি চলে যায়। সেইটাও কিন্তু খুব চিন্তার কিছু নয়, যেটাকে আমরা ফলস লেবার পেন বলি। থার্ড যেটা, সেটা হচ্ছে ব্লিডিং উইথ পেন। এবার কোনটা বেশি, যদি প্রচণ্ড পেন থাকে আর অল্প অল্প ব্লিডিং থাকে, সেটা কিন্তু অ্যাব্রাপশিও প্লাসেন্টিও হতে পারে, সেটা কিন্তু খুব রিস্কি, যেটা আমি আগের ভিডিওতে বলেছি, প্লিজ একটু দেখে নেবেন। এখানে আমি বলছি যে যাদের ধরুন লেবার পেন আর ব্লিডিং অল্প অল্প হচ্ছে, তারা কি করে বুঝবেন? এটাও আমি একটা ভিডিওতে বলেছি, স্টিল আবার বলছি যে এক্ষেত্রে যেটা হয় না সেটা হচ্ছে একটা ডিসচার্জ হবে, আপনার তলপেটটা খুব ভারী ভারী লাগবে, বারবার বাথরুম যেতে ইচ্ছা হবে, এবং তার সাথে যেটা হবে সেটা হচ্ছে একটা ক্র্যাম্প টাইপের ব্যথা। প্রথম দিকে যেটার ইন্টেন্সিটি এবং ডিউরেশন কম ছিল সেটাই ধীরে ধীরে বাড়তে থাকবে। এইটা কিন্তু লেবার পেন। এটা হলে কিন্তু এটা জানবেন আপনাকে ডেলিভারি করতে হবে এবং খুব তাড়াতাড়ি করতে হবে। তো একেবারেই দেরি না করে আপনার ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে যেখানে উনি বলবেন সেখানে গিয়ে ভর্তি হয়ে যাবেন। আশা করি বোঝাতে পারলাম। এটা ছাড়া আরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সাধ্যমতো উত্তর দেওয়ার। ভালো থাকবেন।